আমরা 12 বছর থেকে হোটেল শ্রমিকের ইয়ে করে আসতেছি, সংগঠন চালিয়ে আসতেছি।
কমিটি, একক কমিটি আমাদেরকে কম্বল দিয়েছে।
Panchagarh জেলা হোটেল ও রেস্টুরেন্ট শ্রমিক ইউনিয়ন শাখা কার্যালয় টুনিরহাট, রেজিস্ট্রেশন নং 1253, টুনিরহাট শাখা কার্যালয়ে আমরা আজকে সাধারণ শ্রমিকদের, গরিব ও দুঃখী মেহনতি মানুষের জন্য আমরা একটা বহিরাগত থেকে অনেক আমাদের ব্যক্তিগত বন্ধুদের কাছ থেকে আমরা খুব চেষ্টা করে, মানে খুব কষ্ট করে আমরা ওদের জন্য কম্বল নিয়ে আসছি। আমরা ওদের শীতকালীন অবস্থায় আমরা ওদেরকে উপহার দেবো, তারা যেন তাদের বাসায় কম্বলগুলোকে সুন্দর মতো ব্যবহার করতে পারে। এতদিন যাবৎ দীর্ঘ 12-13 বছর থেকে সংগঠন চলতেছে, ওরা এতদিন যাবৎ কোনো কিছুই পায়নি এই সংগঠন থেকে। আমরা আজকে খুব চেষ্টা করে চলমান কমিটির নিজের শ্রমিক শ্রম দিয়ে আমরা খুব চেষ্টা করে ওদের জন্য এই কম্বলগুলোকে নিয়ে আসছি। আমরা ওদের হাত দিয়ে, আমাদের সাবেক কমিটির হাত দিয়ে আমরা এগুলো দিতে চাই আমাদের সদস্যদের মাঝখানে। আমরা নিজেরাই
মাধ্যমে আমরা বিতরণ করতেছি। কাউকে দিতে পারবো, কাউকে দিতে পারবো না, এইটা নিয়ে কেউ রাগারাগি মন খারাপ যেন না করে। সবাই দেখি আরও আমরা চেষ্টা করতেছি, সামনে যদি আমরা আরও কিছু নিয়ে আসতে পারি আমরা সবাইকে দিব, এটা নিয়ে কেউ যেন মনক্ষুণ্ণ না হয়।